আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুব সুন্দর কিছু ফেন্সি ড্রেস দেখাবো। আর যদি এখন লোডশেডিং, আমার নিজের কাছে খারাপ লাগছে যে লোডশেডিং না হলে আপনারা এটার অ্যাকচুয়াল সৌন্দর্যটা বুঝতে পারছেন। এখন যতটা দেখছেন সামনে থেকে I think আপনাদের আরো বেশি পছন্দ হবে, ঠিক আছে? সো এইটা ড্রেসটা হচ্ছে আপনার খুবই শাইনিং একটা ম্যাটেরিয়ালের মধ্যে, আর এটার ভিতরে ইনার can can সবকিছু করা আছে এবং সবার শেষে কটনের একটা ইনার করা আছে যেন বাচ্চারা এটা খুবই কমফোর্টেবলি পরতে পারে। এইটার প্রিন্টের কালার গুলো চেঞ্জ হবে, সাথে এখানে ফ্লাওয়ারটা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
জি, এটা হবে আপনার জিরো থেকে আপনার আড়াই বছর।
জিরো থেকে আড়াই বছর। কালার গুলো একটু দেখাই। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে হলো আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। জিরো থেকে আড়াই বছর প্রাইস পনেরোশো।
জি,
এগুলো যে কোনো জায়গায় যাবেন পঁচিশশো তিন হাজার দিয়ে কিনতে হবে।
এগুলোর সাথে আপনার একটা এই যে প্যান আছে মাত্র।
আচ্ছা, হেয়ার ব্যান্ড দেওয়া আছে।
জি জি,
আচ্ছা, জিরো থেকে আড়াই বছর প্রাইস পড়ছে
আড়াই বছর, পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। ওয়াও, এটা তো অনেক সুন্দর, কি প্রিটি দেখতে। এগুলো খুবই ফেন্সি, ব্যাক সাইডে বো করা আছে। এটার প্রাইসও থাকবে হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটার মধ্যে কালার দুইটা, বেস কালার, ক্রিম কালার, প্রিন্টের কালারের সাথে মিলিয়ে বইয়ের কালারটা চেঞ্জ হবে। আমরা দেখাচ্ছি, এটা একটা কালার। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে জিরো থেকে আপনার আড়াই বছর।
জিরো থেকে আড়াই বছর। এটার প্রাইস পড়ছে কত?
জি, এটার প্রাইস পড়ছে হলো আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। নেক্সট কালেকশনটা দেখা, এটাও প্রিন্টের মধ্যে আছে। ড্রেসটা খুবই সুন্দর, এটারও দুইটা কালার।
দুইটা কালার হবে।
দুইটা কালার বলতে কি দেখুন, বেস কালার কিন্তু একই, জাস্ট প্রিন্টের কালারের সাথে মিলিয়ে আপনার ফ্লাওয়ারের কালার, রিবনের কালার গুলো চেঞ্জ।
জি,
এটা জিরো থেকে আড়াই বছর, প্রাইস পনেরোশো টাকা।
আড়াই বছর।
আচ্ছা, এগুলো মানে একটু বড় সাইজ, একটু বড় সাইজ।
জি, এগুলো একটু বড় সাইজ।
এটা দুই থেকে পাঁচ বছর।
এগুলো হবে দুই থেকে আপনার পাঁচ বছর।
প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে হলো আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এইটা অনেক সুন্দর। এটা কি কটন ম্যাটেরিয়াল না?
জি জি,
কটন ম্যাটেরিয়ালের মধ্যে বারবি চিকেনের কাজ করা, বডিটা এত সুন্দর, সাথে হচ্ছে ব্যাক সাইডে মানে সাথে একটা লেগিংস পাবেন।
সাথে একটা লেগিংস। জি, এটা হবে হলো আপনার দুই থেকে আপনার পাঁচ বছর।
কত থেকে কত বাচ্চাদের ভাই? দুই থেকে পাঁচ বছর, প্রাইস বারোশো টাকা।
এটা প্রাইস পড়বে আপনার বারোশো টাকা।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আছে এইটা, এটা কটনের মধ্যে আরেকটা ড্রেস, একটু ফেন্সি টাইপের,
জি, এটা আপনার এই যে আপনার ইয়াটা, এটা কোমর।
বোটা আলাদা।
জি জি জি,
এটা এটা কোমরেও বাঁধতে পারেন, চাইলে হেয়ার ব্যান্ড হিসেবেও করতে পারেন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হবে আপনার দুই থেকে আপনার পাঁচ বছর।
দুই থেকে পাঁচ বছর, প্রাইস
এটা প্রাইস পড়বে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, খুবই সুন্দর একটা ক্রিম কালারের মধ্যে ড্রেস আছে। কোমরে বেলটা দেখুন, এটা এটা সাথে এই যে এটা কিন্তু চিকেন কাজ করা, ভিতরে ইনারটা প্রিন্টের, কয়েকটা লেয়ার। হ্যাঁ, আর এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে হলো আপনার দুই থেকে আপনার পাঁচ বছর, সাথে একটা লেগিংস হবে।
দুই থেকে পাঁচ বছর, লেগিংস হবে। প্রাইস কত এটা?
এটা প্রাইস পড়বে আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা। আচ্ছা, এইটা দেখুন কি সুন্দর একটা ফেন্সি বারবি, খুবই সুন্দর ফেন্সি শাইনিং একটা বারবি, আর ক্রেপ করা থাকার কারণে আরো বেশি ভালো লাগছে। কালার হবে দুইটা, একটা মফ পিঙ্ক, একটা মেরুন। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে হলো আপনার তিন থেকে আপনার সাত বছর আট বছর।
তিন থেকে সাত আট বছর। প্রাইস পড়ছে এটা
এটার প্রাইস পড়ছিল আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আচ্ছা, এখন আবার কিছু ফেন্সি ড্রেস দেখাচ্ছি। এটা যেমন হচ্ছে কোটি স্টাইল।
জি,
ওয়াও, এটা কি সুন্দর কোটিটা দেখছেন কি শাইন করছে, সাথে গারারা, সাথে সিম্পল একটা ওড়না। এটার কালার হবে দুইটা, একটা খুব সুন্দর একটা পিচি পিঙ্ক কালার দেখালাম, আর একটা হচ্ছে খুব চমৎকার একটা ক্রিম কালার। এবং এটার সিকোয়েন্সটা কিন্তু থ্রি ডি শাইন করছে, দেখতে পাচ্ছেন। লোডশেডিং, তারপর এত সুন্দর লাগছে ড্রেস। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
এটা সাইজ হবে আপনার তিন থেকে আপনার নয় বছর,
তিন থেকে নয় বছর। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটার মধ্যে কালার থাকছে দুইটা।
দুইটা।
এটা হচ্ছে ক্রিম কালারের সাথে ইয়েলো কালারের প্রিন্ট করা, সাথে এটা হচ্ছে আফগান সালোয়ার। কালার হবে দুইটা, এটা ক্রিমে মাস্টার্ড আর একটা হচ্ছে ক্রিমে মফ পিঙ্ক কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়ছে হলো আপনার বারোশো টাকা।
বারোশো টাকা,
এটা সাইজ হবে আপনার দুই থেকে পাঁচ বছর।
দুই থেকে পাঁচ বছর। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার দুইটা। এটা সেন্টার কাটের মধ্যে আছে ডিজাইনটা, বডিতে কাজ করা, সাথে আফগান সালোয়ার, ফেন্সি একটা ওড়না। কালার হবে বটল গ্রিন আর একটা হচ্ছে বাসন্তী। কত থেকে কত বাচ্চাদের?
এটাও সাইজ হবে হলো আপনার তিন থেকে আপনার আট বছর।
তিন থেকে আট বছর। প্রাইস
এটা প্রাইস পড়বে হলো আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট প্রিন্টের মধ্যে একটা ড্রেস আছে, এটারও দুইটা কালার। এটা খুব সুন্দর একটা ড্রেস, সাথে থাকবে হচ্ছে আফগান সালোয়ার। কালার হবে দুইটা, হোয়াইটে পিচ কালার আর একটা হোয়াইটে ইয়েলো কালার। প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটাও প্রাইস পড়ছে হলো আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা। আরেকটা
এটা সাইজ হবে আপনার দুই থেকে আপনার ছয় বছর।
দুই থেকে ছয় বছর। ওকে, লাস্ট ওয়ান ডিজাইনটার, এটারও দুইটা কালার, বডিতে কাজ করা, জামার নিচে কাজ করা, আফগান সালোয়ার, সালোয়ারের নিচে কাজ করা। কালার হবে দুইটা, ব্ল্যাক আর একটা হচ্ছে মেরুন। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে আপনার মূলত আপনার ছয় থেকে আপনার নয় বছর।
ছয় থেকে নয় বছর। প্রাইস পড়ছে
এটা প্রাইস পড়ছে হলো আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে কিসপার্ক, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চার তলাতে, শপ নম্বর হচ্ছে আটষট্টি, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।